ফিফটিন্থ আগস্ট আমরা প্রায় সবাই পতাকা ওড়াই, কিন্তু আপনি কি জানেন সবার প্রথমে আমাদের পতাকা দেখতে কেমন ছিল? না না, এরকম নয়, এই রকম ছিল। আর এটা সবার প্রথমে ওড়ানো হয়েছিল কলকাতাতে উনিশশো ছয় সালে বয়কট আন্দোলনের সময়। এরপর উনিশশো সাত সালে এর ডিজাইন আবার চেঞ্জ হয়ে হয় এই রকম, আর এটা উড়িয়েছিলেন ম্যাডাম ভিকাজি কামা। এরপর উনিশশো সতেরো সালে রবীন্দ্রনাথ ঠাকুর আর অ্যানি বেসান্ট পতাকার ডিজাইনে আরও কিছু পরিবর্তন করেন আর হয়ে যায় এই রকম। কিন্তু মানুষের এই ডিজাইনটা খুব একটা ভালো লাগে না,
তাই উনিশশো একুশ সালে এটাকে আবার রিডিজাইন করা হয়।
আর বানানো হয় এই রকম। এই ডিজাইনটা একজন স্বাধীনতা সংগ্রামী পিঙ্গালি ভেঙ্কাইয়া গান্ধীজিকে প্রেজেন্ট করেছিলেন। প্রায় দশ বছর পতাকার ডিজাইন এই রকমই ছিল, কিন্তু উনিশশো একত্রিশ সালে এটাকে আবার রিডিজাইন করা হয় আর বানানো হয় এই রকম। এরপর ফাইনালি উনিশশো সাতচল্লিশ সালে আমাদের ভারতের জাতীয় পতাকার স্থায়ী কিছু পরিবর্তন হয় এবং মাঝে অশোক স্তম্ভ অ্যাড করা হয়। আর সেই থেকে আজও আমরা যে পতাকা ব্যবহার করি, যেটা আমরা সবাই জানি, সেটা দেখতে এই রকম। এই ডিজাইনগুলোর মধ্যে আপনার কোনটা বেশি ভালো লাগছে সেটা কমেন্টে অবশ্যই জানাবেন।